আপনারা এখানে উপজেলা পরিষদে কি কারণে এসেছেন এবং আপনারা তো চকরিয়া কেন্দ্রীয় স্কুলের ছাত্রছাত্রী বলে আমরা আচ্ছা, আপনাদের সমস্যাটা কি একটু বলুন।
জি। আসলে আমরা নিউ 10। তো আমাদের এক দফা এক দাবি হচ্ছে আমরা হেড স্যারের পদত্যাগ চাই, কারণ আমরা বিভিন্ন ধরনের স্কুলে হ্যারাসমেন্টের শিকার হচ্ছি। তো আমাদের বিভিন্ন ধরনের নির্যাতিত করা হচ্ছে। আসলে নির্যাতন বলতে আমাদের পড়ালেখার উপর আমাদের মানে এটা শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে। তো আমরা চাই হেড স্যারের পদত্যাগ। কেন? এটা হচ্ছে আমরা টেস্ট পরীক্ষা দিব 2 মাস পর। তো আমাদের এই 6 মাস চলে গেছে অলরেডি, আমাদের একটা কিছু করানো হয় নাই। মেইন কথা হচ্ছে ভালো টিচারও নেই। এর কারণ হচ্ছে হেড স্যার, আমাদের হেড স্যারই মেইন প্রবলেম। এই কোচিং শুরু হচ্ছে নাকি আবার কিসের, ওইটা আমরা করবো না বলছি, এখন আমাদেরকে বলতেছে কোচিং না করলে আমাদেরকে প্র্যাকটিক্যাল নাম্বার দেওয়া হবে না, রেজিস্ট্রেশন করানো হবে না, বিভিন্ন টিসি দিয়ে বের করে দেওয়া হবে। তো আমাদের পরীক্ষা হবে নাকি, I mean board পরীক্ষাতে কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে না। তো আমরা বলতেছি আপনারা সুযোগ সুবিধা দেওয়ার কে? তো আমাদের পড়ালেখা আমরা যেভাবে চালাবো ওইভাবেই চলবে। আমাদের ভালো কথা আমরা বুঝতেছি অবশ্যই। তো আমাদের হেড স্যার কেন আমাদেরকে এরকম করবে? আর হেড স্যারে শিক্ষক নিয়োগ দিছে, এটা ভালো কথা, শিক্ষক নিয়োগ দিছে, কিন্তু এটা দক্ষ শিক্ষক নয়। আমাদেরকে ক্লাস নিতে আসছে, আমরা সমস্যাটা বলছি যে আমরা বুঝি নাই, আমাদের টিচারের কোনো কথাই বুঝি নাই। তো এই সমস্যাটা আমাদের ফ্রেন্ড ও বলছে, তাও ওর গায়ে এটা স্যার হিসেবে গায়ে হাত তোলা এটা উচিত নয়। স্কেল আছে, বেত আছে, এগুলো দিয়ে মারা উচিত। তো গায়ে কেন হাত দিবে? এটা তো কোনো স্যারের নিয়ন্ত্রণে পড়ে না। এটা তো ব্যাড টাচ করে মাইরটা দিছে ওকে, কারণ ও বলছে মানে আমরা স্যারের কথা বুঝি না এই কারণে। তো এটা আমরা বলতে চাচ্ছি যে আমাদের হেড স্যারই হচ্ছে প্রধান সমস্যা। আর এই ব্যাড টাচটা এটা আমাদের মেনে নিতে পারতেছি না আমরা। তো গতকালকেও আমাদের উপর মানে এরকম কিছু একটা করা হয়েছে, যেমন ও তো ওকে টিফিন ছুটি হয়েছে, হয়েছে বলে একে কোচিং এর কিছু কথা নিয়ে এর উপর মানে ফার্স্টে মারছে, গায়ে হাত দিয়ে মারছে। তো আমাদের কি এই স্কুল ড্রেসের মধ্যে পকেট থাকার কথা? থাকার কথা নয়। তো এবার হাত দিয়ে কিভাবে মানে হাত দিয়ে কিভাবে মানে পকেট আছে ওইটা কিভাবে বলবে?
আমার চুল ধরে।
আর এ হচ্ছে চুল
ভেঙে ফেলছে, চুল শুদ্ধ
চুল নিয়ে এটা কোনো কথা না।
ফেলছে।
এ হচ্ছে চুলটা ধরছে। এটা তো এটা ম্যাম হওয়ার একটা কথা ছিল, এটা হচ্ছে একজন স্যার, তাও হেড টিচার। হেড টিচার তো এটা কোনো নিয়ন্ত্রণে পড়ে না।
মানে এক কথায় আপনাদের প্রধান শিক্ষক আপনাদেরকে শারীরিকভাবে লাঞ্ছনা করছে।
লাঞ্ছনা এটা অবশ্যই করতে, কিন্তু আপনারা যদি ওনার কাছে গিয়ে দেখেন, উনি এখন আপনাদের কাছে অনেক কিছু বলবে।
পিঠে হাত দিছে,
আমাদের কাছে একরকম, আমাদের গার্জিয়ানের কাছে একরকম।
ব্যাড টাচ বলতে কি স্পর্শকাতর জায়গায় হাত দিয়েছে উনি?
এখানে বলছে দেখি পকেট আছে নাকি, পকেট আছে নাকি দেখি, এটা কি কোনো কথা? কয় টাকা আছে দেখতেছে।
ওর পিঠে হাত দিছে, একজন মেয়ের পিঠে হাত দেওয়া মানে এটা একটা অন্যায়।
আসসালামু আলাইকুম। আমি রামিসা নাজনীন রাইসার আম্মু। আমি ক্লাস 10-এর।
রামিসা নাজনীন রাইসার আম্মু। আমার অভিযোগ হচ্ছে যে আমাদের মেয়েরা ওই স্কুলে হেনস্থা হচ্ছে, তারপর পড়ালেখা ভালো করে হচ্ছে না, ওদের পরীক্ষা সব স্কুলে পরে নেওয়া হচ্ছে। আর যেহেতু ওই প্রধান শিক্ষক এটা একদম অশিক্ষিত, কথাই জানে না, কথাই বলতে জানে না। উনি কথা বলতে জানেন না বলতে উনি ভালো করে পড়ালেখা মনে হয় নাই। আর এখন যেগুলো নিয়োগ দিচ্ছে, উনি আরো বলতেছেন যে আমরা একটা ভালো টিচার না, সব ভালো টিচার বাইর করে দিছে। এখন যেগুলো টিচার আছে, ওগুলো একটা টিচারও ভালো নয়, ভালো বাচ্চাদের পড়ালেখা হচ্ছে না। আমাদের বাচ্চারা প্রত্যেক দিন যেয়ে স্কুলের থেকে যেয়ে আমাদেরকে অভিযোগ জানায় যে আমাদের স্কুলে ভালো পড়ালেখাই হচ্ছে না আম্মু। আমাদেরকে নাকি হুমকি দামকি, ওই বাচ্চাদের নাকি হুমকি দামকি দিচ্ছে, ওদের নাকি কোচিং বাধ্যতামূলক, না হলে নাকি নাম্বার দিবে না। তারপর আপনার ওই যে বাচ্চাদের অন্য স্যার যারা স্যার ছিল ওদের কাছে প্রাইভেট করতে পারবেন, মানে অনেক কিছু, অনেক কিছুতে লাঞ্ছিত হচ্ছে বাচ্চারা। এখন এই স্যারটা আমরা চাই যে এই প্রধান শিক্ষক এটা ইয়ে হয়ে যাক, আমরা এই স্যারটা চাই না, আমরা নতুন একটা সুশিক্ষিত উচ্চশিক্ষিত স্যার চাই।
আপনারা চান কি?
তারপরে সভাপতিও একই রকম ওনার মতনই, সভাপতি যেটা বলে উনি সেটা করতেছেন। সভাপতি পাল্টাইতে হবে, তারপরে প্রধান শিক্ষকও পাল্টাইতে হবে।
উন্নয়নের দরকার। আমাদের স্কুলে একজন দক্ষ শিক্ষক নাই, ঠিক আছে? দক্ষ শিক্ষক না থাকা আমরা কিভাবে পড়ালেখা চালিয়ে যাবো, এটা আমরা বুঝতেছি না। তো আমাদের হেড টিচার আছে যিনি মেয়েদের বলতে বিশেষ করে স্টুডেন্ট আমাদের যারা যারা আছি, যারা বলতেছি, তাদের গায়ে হাত দিচ্ছে, এটা কোনো কথা না। কারণ আমরা এরকম কোনো শিক্ষক চাই না যে মেয়েদের গায়ে ব্যাড টাচ করবে।
আচ্ছা, ওই যে আপনাদের যে শিক্ষকগুলো আছে, তারা যে অদক্ষ, আপনারা কিভাবে বুঝছেন?
আমাদের ক্লাস নিছে এরা, শিক্ষকরা আমাদের ক্লাস নিছে, তো আমরা কিছুই বুঝতেছি না। আমরা প্রশ্ন করছি, কিন্তু এটা ঠিকভাবে উত্তর দিতে পারতেছে না। সামান্য একটা লম্ব কাকে বলে, ওইটার উত্তর দিতে পারতেছে না। এনার অবস্থা খারাপ হয়ে গেছে উত্তর দিতে না পেরে। তো এটা আমরা কি বলবো? আমার লম্ব কোনটা, ভূমি কোনটা, ওইটাই চিনাতে পারতেছে না আমাদেরকে। এটা কোনো কথা না। এটা আমরা হেড স্যারকে বলছি, এটা হেড স্যার বলতেছে, হেড স্যারকে যখন এটা বলছি, এ বলছে, হেড স্যারকে এই কথাটা বলছে যে আমরা স্যার বুঝতেছি না, এ ফার্স্টে কথাটা বলছে। তো এর গায়ে এসে
আজকে উপজেলায় কি জন্য আসছেন? আপনাদের মূল সমস্যাটা কি?
আমাদের মূল সমস্যা হচ্ছে হেড স্যারের পদত্যাগ। এই যে
হেড আগে আমি নিউ টাউনে, আমি কালকে টিফিনের সময় নামছি, হঠাৎ করে উনি কোত্থেকে এসে আমার গালের মধ্যে মোবাইলে বাড়ি দিছিল। তো আমি কিছু মনে করিনি। এরপরে আমাকে হঠাৎ করে চুলের মুঠি ধরে নিচে এরকম করে দুইবার বাড়ি দিছে। তারপরে আমাকে বলছে, "তোর কয় টাকা আছে দেখি" বলে আমার এখানে হাত দিতে চাইছে। তো আমি সরে গেছি। আরেকবার পরীক্ষার হলে কি করছে, আমাদের পরীক্ষা একটা নিছে। তো এখানে আমার সিরিয়াল অনুযায়ী প্রথম সাময়িক সিরিয়াল অনুযায়ী আমাকে বসাইছে। আবার কোত্থেকে টিচার একটা গার্জিয়ানের কথা শুনে আমাকে নেড়ে দিছে, শিক্ষক প্রতিনিধি এসে আমাকে নেড়ে দিছে। আমার আম্মু গেছে, বলছে যে, "আপনি আমার মেয়েকে নাড়ছেন কেন?" তো উনি বলছে, "আমার ক্ষমতা আছে বলে আমি নাড়ছি।" তো এরকম বলার কারণে আমি
শিক্ষক প্রতিনিধির নাম কি আপনি জানেন?
ইউনুস স্যার, মোহাম্মদ ইউনুস। এরপর আমাকে নাড়ার পরে এখানে আসছে।
কি বলে?
এরপরে বলছি। আমাদের পড়ালেখার মান একদম নিম্ন। আমাদের সায়েন্সের যে ক্লাসগুলো হয়, বিশেষ করে গ্রুপ ক্লাসগুলো, সবসময় একটা না দুইটা গ্যাপ পড়ে যায়, কারণ ভালো টিচারই নাই। যেগুলো ভালো টিচার ছিল, শিক্ষকগুলোকে সবসময় আমাদের বারবার ওরা হ্যারাসমেন্টের শিকার করে বলতেছে যে এরা নাকি ভালো শিক্ষক ছিল না, এরা নাকি চলে গেছে, কিন্তু রাজনীতিভাবে এরাই ওদের মানে শিক্ষকদের বের করে দিয়েছে।
স্কুলে রাজনীতি থাকা এটা কোনো কথা না।
হ্যাঁ, স্কুল একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কোনোদিন রাজনৈতিক প্রতিষ্ঠান এটা হতে পারে না।
স্কুলটাকে এমন ভাবে নিয়ে গেছে ওরা।
হ্যাঁ, নতুন কমিটি যেটা হয়েছে সেটা সবসময় স্কুলের ভালো কিছু হচ্ছে না, এটা অনৈতিকভাবে হচ্ছে। এরা নিজেদের ক্ষমতা দেখাতে চাচ্ছে। স্টুডেন্টদের সবসময় এরা মানে এই স্টুডেন্টদের আদর যত্নে রাখা উচিত, এরা সবসময় দাপটের মধ্যে রাখতে চায়। আমার নাম রিন্টু দাস, আমি চকরিয়া ক্যামব্রিয়ান উচ্চ বিদ্যালয়ে পড়ি এবং নিউ টেনে। আমাদের কোচিং শুরু হওয়ার কথা বিশেষ করে টেস্ট পরীক্ষার পরে, কিন্তু এখন কোচিং হঠাৎ করে শুরু করে দিচ্ছে, আর কোনো দক্ষ শিক্ষকও নেই। তো কালকে আমাদের কোচিং শুরু হয়েছে, তো সেখানে আমরা যাইনি, বলতেছে যে আপনার গিয়া নিয়ে আসেন, গার্জিয়ান নিয়ে আসেন। তো গার্জিয়ান নিয়ে আসার পরে আমি আমার ভাইয়াকে নিয়ে গেছি এবং বলতেছে যে যদি আপনার মানে এরা কোচিং না করে তাহলে টিসি দিয়ে বের করে দেবে, টিসি দিয়ে বের করে দেবো। এরপরে প্র্যাকটিক্যাল নাম্বারে নাকি 275 নাম্বার ওনার কাছে আছে।
এই কথাটা বলছে কে?
ওই কথাটা বলছে প্রধান শিক্ষক।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল ইসলাম।
জি, বলুন।
উনি আমাদের বলতেছে যে মানে প্র্যাকটিক্যাল নাম্বার তো দেওয়া হবে না, এই হবে না। এরপরে একবার আমার এভাবে চুল ধরে, মানে আমাকে চুল ধরে এভাবে করে টানছিল, উনি আমার পিঠে হাত দিতে চাইছেন, কিন্তু আমি সরে গেছি। আমি কোনো মতে ওনাকে আমাকে ব্যাড টাচ করতে দিই নাই। ওনারা আমাদেরকে মেন্টালি হ্যারাসমেন্টের মধ্যে শিকার করতেছে। এখন যদি ওনার পদত্যাগ না হয় তাহলে ওনারা আবার আমাকে হ্যারাসমেন্টের শিকার করবে এবং আমাদের সবাইকে, আমাদের আরো অনেক সহপাঠী আসতে চেয়েছিল, এরা ভয়ের কারণে আসতে পারেনি। আমরা অনেক কষ্ট করে ওনাদেরকে মানে এক কথা বলতে গেলে চোখ আড়াল করে আসার মতো হয়েছে। অনেকেই এখানে ভয়ের কারণে আসতে পারতেছে না।
স্কুল থেকে বের করে দিয়ে
হ্যাঁ, আমাদেরকে স্কুল থেকে বের করে দেবে, বলতেছে যে এখানে কোচিং যদি আপনারা না করান তাহলে আপনারা গ্রামার স্কুলের কোচিং করান। আমাদের সেরকম ভাবে বলতে হচ্ছে।
কথাটা কে বলছে?
এই কথাটা বলছে আমাদের সভাপতি, নতুন নতুন কমিটি গঠন করছে এরা।
সভাপতির নাম কি?
সাদ্দাম হোসেন নিশান।
কোন হেড স্যারের পদত্যাগ চান আপনারা? কোন স্কুলের?
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। হেড স্যারের পদত্যাগ করতে হবে।